যে একত্রিশ দফা সংস্কার কর্মসূচি তার প্রত্যেকটি বাস্তবায়ন করার জন্য দেশনায়ক তারেক রহমান এবং বিএনপি সচেষ্ট থাকবে বলে আমি বিশ্বাস করি। এখানে সংস্কার যখন কোনো কর্মসূচি ঘোষণা করা হয় অত বিস্তারিত তো সেখানে আসে না। মূলত দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যে শিক্ষা কমিশন গঠনের ঘোষণা দিয়েছেন, যে শিক্ষা কমিশনের মাধ্যমে দেশের শিক্ষা ব্যবস্থা যত রকম সমস্যা আছে সেই সমস্যাগুলোকে নিরস সেগুলো নিরূপণ করে বের করে সেগুলোর সমাধানের বিষয়ে বিএনপি এবং দেশনায়ক তারেক রহমান সচেষ্ট থাকবেন বলে আমি মনে করি। আমরা মনে করি যে বাংলাদেশের মানুষ এবং এই এলাকার মানুষ জনগনের আকাংখা যত তাড়াতাড়ি সম্ভব দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য নির্বাচনের ব্যবস্থা করা এবং সেই নির্বাচনে তারা ধানের শীষের পক্ষে থাকবেন বলে আমি বিশ্বাস করি। কারণ যে কোনো প্রক্রিয়ায় এলাকার উন্নয়ন এবং যে কোনো ধরনের সমস্যা সমাধানের করতে করতে নির্বাচনী নির্বাচিত সরকারের কোনো বিকল্প নাই বলে আমার মনে করা হয়। আমি মনে করি এদেশের মানুষ নির্বাচনমুখী, গণতন্ত্রমুখী এবং তারা ভোটাধিকার দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। যেসব প্রশ্ন করা হচ্ছে তা অনেক ক্ষেত্রে দেশের কোনো কোনো বিষয় দেশের ক্ষেত্রে প্রয়োজন মানে যেই প্রয়োজনীয়তার কথা বলা হচ্ছে, এদেশের মানুষ পিআর পদ্ধতি কি তা জানে না, জুলাই সনদের কি আছে তা জানে না। এই বিষয়গুলো অবশ্যই বিএনপি জুলাই জুলাই গণ অভ্যুত্থানের যেই চেতনা, যে বিষয়, তাকে অবশ্যই বিএনপি শ্রদ্ধা করে। কিন্তু এই যে ইতিমধ্যে যে গণভোটের যে বিষয়টাকে বিভিন্নভাবে উত্থাপন করা হচ্ছে, আদৌ সেই বিষয়ে দেশের জনগণ কতটুকু বুঝে তা আগে সেই সংশ্লিষ্ট কমিশনকে আগে নির্ধারণ করতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা গুরুতর বলে আপনারা শুনেছেন। দেশের চিকিৎসকগণ চেষ্টা করছেন, কোনো কোনো ক্ষেত্রে শোনা যাচ্ছে ওনাকে বাইরে নেওয়ারও প্রক্রিয়া চিন্তা করা হচ্ছে। তিনি দেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষার জন্য তার জীবনের যে প্রত্যেকটি তার নিজের পরিবার, নিজের স্বার্থ সম্পূর্ণ জলাঞ্জলি দিয়ে দেশের জনগণের স্বার্থে তিনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে হয়রানির চূড়ান্ত শিখরে পড়ার পরও তিনি কখনো এদেশে সেই ফ্যাসিস্ট সরকারের সাথে আপোষ করেননি। তাকে সম্পূর্ণ মিথ্যা মামলায় এই নাজিমুদ্দিন রোডের যে পুরানো জরাজীর্ণ কারাগারে বছরের পর বছর রাখা হয়েছে, তা ছিল অত্যন্ত বেদনাদায়ক এই জাতির জন্য যে একজন দেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী তাকে আদালতের ঘাড়ে বন্দুক রেখে সম্পূর্ণ মিথ্যা মামলায় তাকে বছরের বছর এই জরাজীর্ণ পুরাতন ভবনে, স্যাঁতসেঁতে ভবনে রাখা হয়েছিল, যার ফলশ্রুতিতেই বর্তমানে তিনি এত অসুস্থ হয়ে।